হে গাইস, তো দেখো এখন কিন্তু রাত 8টা বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। কি সহজে আমি এই পমফ্রেট মাছের ঝাল করব, এটাই তোমার সাথে শেয়ার করার জন্য এসেছি। সবাই জানে, কিন্তু তাও আমি একটু ন্যাকামি করছি। কেউ জানে না, সবাই জানে। তো এই যে আমার একটু মাছ ছেটার খুব ভয়, ওই জন্য আগে থেকেই আমি গ্যাসটাকে একটু জোরে করি। তো এই দেখো আমি তিনটে করে দিয়ে দিয়েছি মাছ, বাপরে। আর এখানে আমি ঝুড়িতে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে একটু ধনে পাতা কেটে রেখেছি। তো মাছটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি আমি। তো ফাইনালি আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আর আমি এই মাছগুলো কিন্তু একটু কাঁচা কাঁচা রাখি। কাঁচা কাঁচা বলতে কাঁচা কাঁচা না, মানে খুব একটা কড়া করে ভাজি না, দেখছো? মাছগুলো একটু লাল লাল হলেই তুলে নিই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে এরকম ছোট যে পমফ্রেট মাছটা হয় সেটাই খেতে পছন্দ করে, ও কিন্তু বড় খেতে পছন্দ একদম করে না। এটা আমি হালকা করে কিন্তু ভেজেছি, খুব একটা কড়া করে পমফ্রেট মাছ ভাজি না আমরা। আমরা কি মানে এরকম ঝাল করলে ভাজি না। তো চলো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু তেল দিচ্ছি। অ্যাকচুয়ালি এই মাছটা তেল দিয়েই হবে, আর কিছু না। তো চলো কি ফোড়ন দিই সেটা দেখিয়ে দেখাই। তো চলো আমি একটু কালো জিরে দেবো। এক হাতে ফোন এক হাতে রান্না। চলো কালো জিরে হয়ে গেছে দেওয়া, এবার দেবো পেঁয়াজ। ও বাবা, আমার হাতে ছিটে এসছে, যেটা আমি সব থেকে বেশি ভয় পাই। দাঁড়াও একটু জল দিই, খুব জোর ছিটে এসছে হাতে, আমি ভীষণ ভয় পাই তেলকে। ওই জায়গাটা পড়লো। চলো লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। টমেটোটাও দিয়ে দিই।
চলো এগুলো একটু ভাজা ভাজা হোক। তো আমার এটা মোটামুটি ভাজা ভাজা তো হয়েই এসছে। তো এবার কি কি দিই দেখো, এর মধ্যে আছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, ব্যাস, আর কিচ্ছু না। চলো এটাকে একটু ভেজে নিই। দেখছো কিরম ফাটছে ফাটাস ফাটাস করে। এরপর যেটা দেবো মেন জিনিস, টমেটো কেচাপ, এটা কিন্তু দিতেই হবে। এটা হচ্ছে আমার মেন রেসিপির সিক্রেট, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে একটু জল দিই। আর গন্ধটা দারুণ দারুণ, একবার এইভাবে রান্না করে দেখো। আমার ছেলে ভীষণ ভালোবাসে পমফ্রেট মাছে এরকম ঝালটা। কালারটা দেখেছো, দারুণ এসেছে, দারুণ। তো চলো জলটা ঢেলে দিই। হয়ে গেছে। এইবার এই মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই ঝোলটাতে ভালো করে মাছটাকে আমি, দেখছো কালার দেখো শুধু, এটা এবারে ফুটে পুরো একদম মাখা মাখা হবে। তো চলো আমার রেসিপি তো হয়ে গেল। তো চলো পুরো যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখি আমার কতটা কি হলো রেসিপিটা। ও মা, এই দেখো হয়ে গেছে, কি সুন্দর কালারটা দেখো শুধু একদম। তো চলো ধনে পাতাটা দিয়ে দিই। আর আমার ছেলে কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে, এই পমফ্রেট মাছের ঝাল। আর বারবার বলছি তোমরা না মাছটাকে একটু কাঁচা কাঁচা রাখবে কিন্তু, যেরকম আমরা ইলিশ মাছ ভাজি, খুব একটা কিন্তু আমরা ইলিশ মাছটা কড়া করে ভাজি না, সেরকমই সেম, বুঝছো?
খেতে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, কি বলবো, অসাধারণ। তো চলো, আমার তো মাছের ঝাল রেডি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে যেও, ঠিক আছে? তো চলো, টাটা।